গ্রীষ্মের দাবদাহে আমশির ডাল, আম দিয়ে তাজা আমশি। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমশির ডাল রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. নতুন রাঁধুনিদের জন্য আম নিয়েছি। আম কিভাবে কাটতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আম, ছোট ছোট আম, কাঁচা আম। আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই যে খোসা ছাড়িয়ে নিলাম, সবগুলি জলে রেখেছি, তাহলে কালো হবে না। আমগুলি বিচি বের করে নেব, আমের বিচি পিস করে নিচ্ছি, বিচিটা ফেলে দেব। এভাবে পরিষ্কার করে নিয়েছি আম। আমশি হবে। একটা আম এভাবে কেটে নিলাম, জলে রাখবো কেটে কেটে, তাহলে লাল হবে না। এটা একটা টিপস। আরেকটা আম টুকরোটা যে আছে, হাফ টুকরোটা কেটে নিলাম। সবগুলি আম এভাবে কেটে নিলাম। আমগুলি জলের মধ্যে ধুয়ে নিচ্ছি, তাহলে আম কালো হবে না। আমশি দিলে আম কালো হয়ে যায়, এভাবে ধুয়ে নিলে আর কালো হবে না। শুকনো থালাতে আমের টুকরোগুলি নিয়ে নিলাম। একে একে সবগুলি আম সুন্দর করে ছড়িয়ে দেব। এভাবে ছড়িয়ে দিলাম। এই যে আম, এখন একটা কাপড় দিয়ে, সুতির কাপড় দিয়ে এভাবে ক্লিপ লাগিয়ে গ্রীষ্মের রোদে আমশি সমেত স্টিলের থালাটা টিনের চালার উপর দিয়ে দিলাম, তাহলে গরম হবে আর খুব তাড়াতাড়ি আমশিগুলি শুকিয়ে যাবে। দুদিনের রোদে আমশিগুলি শুকিয়ে নিলাম, দেখাবো কীরকম। ডাল রান্না করব তো, মসুর ডাল দিয়ে তো আমশি রান্না করব। ডালটা ধুয়ে ভিজিয়ে রাখলাম দুই ঘন্টার জন্য, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ডালটা পরিষ্কার জল আসা পর্যন্ত ধুয়েছি, তারপর দুই ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখবো। দুই ঘন্টা হয়ে গেছে, হাঁড়িতে জল নিচ্ছি। সকাল ছয়টায় আমি ডালটা ধুয়েছি, দু ঘন্টা পর হাঁড়িতে জল দিয়ে মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। আমশি দিয়ে মুসুর ডাল গ্রীষ্মের আবহাওয়ায় বেশ ভালো। নুন দিলাম। আমশি যে, এই যে আমশিগুলি দেখো কালো হয়নি, হলদেটে হয়ে আছে। দুদিন রোদে শুকিয়েছে, কড়া রোদ, আমশিতে পরিণত হয়েছে আমগুলি। মুসুর ডালে নুন দিয়ে বসিয়েছি, দেখো কি সুন্দর ফেনা উঠেছে। এই ফেনাগুলি সব পরিষ্কার করে নিতে হবে। ডালের ফেনা ভালো না, ইউরিক অ্যাসিড হয়। এভাবে ডালটা পরিষ্কার করে কিছুক্ষণ পর দশ থেকে পনেরো মিনিট পর লো ফ্লেমে দেখলাম ডালটা সেদ্ধ হয়েছে। এখন হলুদ দিয়ে দিচ্ছি মুসুর ডালের মধ্যে।
এভাবে কাটা দিয়ে ডালটা পলিশ করে নেব। এভাবেই করতে হয় ডাল রান্না করা। নতুন রাঁধুনিরা এরকম একটা কাটা, অনেক ধরনের কাটা পাওয়া যায়, ডাল ভাঙার কাটা বললে দিয়ে দেবে দোকানে, মলে। এভাবে ডালটা পেস্ট করে নিলাম। এই যে সুন্দর ধুয়েছি আমশিগুলি দিয়ে দিলাম ডালের মধ্যে। আমশিগুলি এখানে সেদ্ধ হবে। আমশিগুলি ডালের সাথে মিশে আছে। ডালটা এরকম পাতলা হবে, আমশির ডাল পাতলা করতে হয়। আরও জল দিলাম পাতলা হওয়ার জন্য। কড়াইতে তেল দিলাম, তেলটা ফোড়ন হিসেবে দেব। তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে। তেল কড়াই গরম হতে হবে, তাহলেই ডালটা টেস্ট হবে। শুকনো লঙ্কা কেটে দিলাম তেলের মধ্যে। শুকনো লঙ্কার সেন্ট খুব ভালো লাগে রান্নাতে, এর জন্য আমি সবসময় শুকনো লঙ্কাটা তেলে প্রথম দিই। কেটে দিয়েছি, না হলে ফেটে চোখে এসে পড়বে। সর্ষে দিলাম, আমশির ডালের ফোড়ন। সর্ষেটা ফুটেছে, ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর উপরে উঠতে পারেনি সর্ষেগুলি। সর্ষেটা লাইট ব্রাউন হয়েছে। এখন আমশির ডাল, যে মসুর ডালটা দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। চেরা কাঁচা লঙ্কা দিলাম ঝালের জন্য, খুব ভালো লাগবে। এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। নতুন রাঁধুনিরা, পুরনো বন্ধুরা, যারা বয়স্ক আমার চেয়ে বড়, ওরাও ভালো রান্না করতে পারে। হলুদ দিলাম, মিশিয়ে নিচ্ছি। Evergreen seven five seven চ্যানেলে ভালো ভালো রান্না আছে, আপনারা ভিজিট করে দেখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ভালো ভালো ভিডিও পাবেন। আরও একটু নুন দিচ্ছি, ঢাকা দিয়ে দেব আমশিগুলি যাতে টক বের হয় আমশিগুলি থেকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, মোবাইলে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে দেখো, ডালটা এরকম পাতলা হতে হবে, সবাই খেয়ে প্রশংসা করবে, সবার শরীর ভালো থাকবে এরকম আমশির ডাল খেলে বা আম ডাল খেলেও হয়। এভাবে তোমরা রান্না করে খাবে, আমার ইচ্ছে। নতুন রাঁধুনিরা দেখে নাও, সাবস্ক্রাইব করে নাও channel Evergreen seven five seven. খুব ভালো রেসিপি আছে Evergreen seven five seven চ্যানেলে, ভালো ভালো রান্না করো, সবাই প্রশংসা করবে খেয়ে। ভালো থাকো, সুস্থ থাকুন, ধন্যবাদ।